আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবার নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনার কাছে। তো আজকে আমি বাড়িতেই কীভাবে নুডলস বানাবো, তো তার জন্য আমি ময়দা নিয়েছি, এই মগের এক মগ ময়দা নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখন আমি ময়দা দিয়ে বানাবো, তার জন্য আমি এখানে লবণ দিয়ে দেবো। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেবো। একটু রিফাইন তেল দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পরে আমি এসে বেলবো। 5 মিনিট পরে আমি
পানি
ডোটাকে আর একটু হাতের সাহায্যে মাখিয়ে নেবো ভালো করে। তো আমি বেলে নেবো এক একটা করে লেচি নিয়ে, রুটির মতন ঠিক বেলতে হবে। এখানে আমি প্যানে একটা পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম পানিটা গরম করার জন্য। তো আমি এখানে রুটিটা আস্তে আস্তে দিয়ে দেবো, সাবধানে দিতে হবে বন্ধুরা। 30 সেকেন্ডের মতন আমি এটা ফুটিয়ে নেব। তো 30 সেকেন্ড পর আমি তুলে নেব। ঠান্ডা করব, প্রথমে ঠান্ডা করে নেব। তো এইভাবে এক এক করে আমি রুটিগুলো সব পানিতে দিয়ে ফুটিয়ে তুলে নেব। ঠিক 30 সেকেন্ডের মতন রাখবো। বন্ধুরা আমি এইভাবে রোলের মতন করে নিচ্ছি, সুবিধা হবে কাটতে, আর হাতে চিপকাবে না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি যেইভাবে আমি সাইজটা করতে চাই সেইভাবে করে নেব, সরু সরু করছি না। তো রুটির মতনই হবে, যে আপনারা যদি বেলতে চান খুব মোটা মোটা করবেন না, খুব পাতলাও করবেন না, ঠিক সাইজটা হবে এইরকমভাবে। এইরকম হবে। তো বন্ধুরা আমার নুডলসগুলো পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু রিফাইন তেল আমি অল্প করে এক চামচের মতন দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
অল্প করে
তো এটা যদি আপনারা স্টোর করে রাখতে চান তো ফ্রিজে রাখতে হবে। তো ফ্রিজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিতে পারেন, অনেকদিন চলবে, এক মাস গত এক মাস চলবে।
করবে।
তো ভালো থাকবেন বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, অবশ্যই অনুরোধ করে রইল আপনাদের কাছে। পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।
বন্ধুরা দেখুন, দেখো, কি দেখো।